বাগেরহাট হতে দশ কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব ছয়। তথ্য ভিডিও চিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি শেখ মোহাম্মদ মিজানুর রহমান। ছয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখ র‍্যাব ছয় স্পেশাল কোম্পানির একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে ফেনী খুলনাগামী একটি সৌদিয়া পরিবহনে দুইজন ব্যক্তি ফেনী থেকে খুলনার উদ্দেশ্যে অবৈধভাবে মাদকদ্রব্য গাঁজা নিয়ে আসছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে একই তারিখ অফিসার ও ফোর্সের সহায়তায় বাগেরহাট জেলার মোল্লাহাট থানাধীন মোল্লারহাট ব্রিজ টোল প্লাজা এর উপরে পাকা রাস্তায় অবস্থান নিয়ে চেকপোস্ট স্থাপন করে। আভিযানিক দলটি চেকপোস্ট করাকালীন একটি সৌদিয়া পরিবহন চেকপোস্ট অতিক্রম করাকালে কর্তব্যরত র‍্যাব সদস্যরা পরিবহন বাসটিকে থামানোর জন্য সংকেত দিলে পরিবহন বাসটি রাস্তার পাশে দাঁড় করানো মাত্রই পরিবহনে র‍্যাব সদস্যদের নিয়ে তাৎক্ষণিক উঠে ড্রাইভার, হেলপার ও যাত্রীদের সম্মুখ আসনে জি থ্রি ও ফোর এ বসে থাকা যাত্রীদ্বয়কে চ্যালেঞ্জ করে আসামি এক মোহাম্মদ জুয়েল, বয়স আটচল্লিশ, পিতা মৃত আব্দুল হালিম, দুই শামীম বিশ্বাস, বয়স বাইশ, পিতা মৃত শহীদ বিশ্বাস, উভয় সাং খান জাহাননগর, থানা হরিণটানা, জেলা খুলনাদ্বয়কে গ্রেপ্তার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেপ্তারকৃত আসামিদের হেফাজত হতে দশ কেজি গাঁজা উদ্ধারপূর্বক জব্দ করা হয়। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে বাগেরহাট জেলার মোল্লাহাট থানায় হস্তান্তর করত আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে।